পুষ্পা বাদ দে, নমস্কার দাও দি কদি দুজনে। সারা নমস্কার দাও সে সারা। ঈশান কি স্যান্ডেল হাতে নিয়ে যাবে? দি দি দি।
সবাইকে নমস্কার, সবাই ভালো আছেন? আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। আমরা যাচ্ছি এখন বিমান বাহিনীতে।
বিমান বাহিনীতে।
মানে ওইটা বিমান বাহিনী। আমরা যাচ্ছি, এখানে অনেক কিছু আছে, চলেন।
তো এই পাশে আমরা বেরিয়ে পড়ছি, ওই পাশে কাকি, মাঝখানে সারা, সারার কুলে এলো মামুনি, আর তার এই পাশে এলো আমি না,
হ্যাঁ, তুমি তো ক্যামেরাম্যান,
আর পিছনে কাইতে বড়দি আর ছোট কাকি আছে, সাথে ঈশান।
তোমার কথা রেখে বুঝতে পারবো যে তুমি ভিডিও করবাছো।
তাই মামুনি
হ্যাঁ, হাই হ্যাঁ, ওই যে ওটা হলো নতুন মার্কেট না?
সারা নতুন মার্কেট।
হ্যাঁ, ওটা তো কোন দিকে রাস্তা আমি চিনি না। কি সুন্দর সুন্দর ফুল। হ্যাঁ,
হুম
কি সুন্দর।
বন্ধ।
মেলায় যাও।
ওই উনি
তো এটা হচ্ছে বিমানবন্দর, আর বিমানবন্দরটা হচ্ছে আজকে শনিবার, সেই কারণে বন্ধ।
মাসি
খুলবো হচ্ছে ইফতারির পরে। তো আমরা এখন যাইতেছি হচ্ছে শিশু মেলায়।
মা যখন টিফিনে ইয়ে শেষ হইব তখন বিমান বাহিনীতে যাবো, বুঝাইবো না?
হুম,
তখন বিমান বাহিনীতে
রাস্তায় জ্যাম। ওই যে তোমার দিদারা, ওই যে ওই মাঝখান দিয়ে গেছে বর্দি। হাই।
ও টাকা খান ওরা মনে হয় ঘুরেছিল, কয়টা আমাদের দেখান যেত, কিন্তু নষ্ট হয়ে থেকে উঠাই লাইছে তাই না? আগে ঘুরে থাকতো কিন্তু ঈগল পাখি মারো গান করো করো গান, একটা ঘুড়ি নষ্ট, ঈগল পাখি মনে মনে। ঈশান ঈশান ঈশান, এর নাম সুন্দর না, এর নাম ফুল, এটার নাম সুন্দর না, এর নাম ফুল।
তো সামনে রিক্সা এলো, রিক্সাটাও রিক্সার হাত দেখা যায়।
ঈশান ঈশান, বাই বাই। আয় আয় ঈশান আগে গেল গা। আয় আয়, আমরা ফলা করি নো।
তো আমরা এসে পড়ছি, এখন দেখি এটা বন্ধ কিনা। হাই।
ঈশান, ঈশান, আমরা তোমাকে ফলো করছি।
তো এসে পড়ছি, এখন পাশে থেকে টিকিট কাটতে আনছি বর্দি। তো এই যে আমরা তো ভিতরে এসে পড়ছি, আর ভিতরে হচ্ছে মিউজিক বাজতেছে, সেই কারণে আর কি আলাদা করে ভয়েস দিতেছে। তো আমাদের মেন যাওয়ার উদ্দেশ্য ছিল বিমানবন্দর। তো বিমানবন্দর হচ্ছে বন্ধ, ইফতারি পরে খুলবো। পরে ভাবলাম যেহেতু বেরোইছি তো বাচ্চাদের নিয়ে ওদের মন খারাপ হয়ে যাবে যদি আবার বাসায় ঘুরে যায়, তো সেই কারণে ভাবলাম যে সামনে যেহেতু শিশু মেলা আছে তো সেইখান থেকে ঘুরে আসি।
তো ওই যে মামনিরা এসে নিয়ে প্রথমে যে ওইটা দেখতেছে, ওইটার মধ্যে চড়বো। আর এরিয়াটা কিন্তু অনেক বড়, আর ঘোরার মতো শুধু বাচ্চাদেরই, এটাই চড়ো ওইটাই চড়ো, নানান রকমের জিনিস শুধু বাচ্চাদেরই চড়ার জন্য বেশিরভাগই। তো ওই পাশে হচ্ছে ওই যে চড়ার জন্য আরও উপরে যাইতেছে, আর সাথে যে বড়দিলো টিকিট কাটতেছে।
গান কি গান গাইছে? নিজের গান গাইছে, স্বপ্ন পড়ি রাতে উঠে গান, ওরাও গান গাইছে।
তুমি এখানে থাকো বাবা, তুমি ভয় পাবা, তুমি যেতে
কে আর বইলা দে যে কুলে করে রাখুন ইয়ে।
ও যে এনে কান্দে দিব।
এই তো ভালো আছি। এই পাশে যে মামুনের চড়ছে, আর ঈশান চড়ে নাই, যদি আবার ভয়ে কান্না করে দেয় সে কারণে নিচে বড়দিরা কাকিরা দাঁড়িয়ে রয়েছে। আর ওইটা হচ্ছে পাহাড়, তো ওই পাহাড়ের ভিতরে হচ্ছে ট্রেন এরিয়া আছে। তো পরবর্তীতে এখানেও যাব, আগে এই পাশে আর কি ঘুরে ঘুরে দেখে নেই। আর এই যে মামুনি আর সারা তো অনেক খুশি। আর এগুলার টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা, মানে এটার টিকিট পঞ্চাশ টাকা। আর আরও আছে, তো সেগুলো হচ্ছে কিছু পঞ্চাশ কিছু একশো। তো এখন প্রথমে এটাই চড়ছে, এটা কত সময় করব, তারপর আরও মানে এই জায়গাতে সব বাচ্চাদেরই খেলার জিনিস বললামই, তো দেখতে থাকেন। আর ওই জায়গায় যে মিউজিকের কারণে আর কি এগুলো আর কি একটু অন্যরকম হইতেছে, কোনো কথা দেওয়া যেতেছে না, আলাদা পরে ভয়েস লাগাইতে হইতেছে। দেখেন মামনি কতটা খুশি, সারাও খুশি।
বিমান ওটাই পড়তে খালি এমনি কে তুই বার কোনোই নেই।
তো এই পাশে যে সারা উঠছে, এখন মামনি চড়বো। তো এটা টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা, কিন্তু আরেকটা ওই পাশে বড় আরেকটা আছে, ওইটাটা হচ্ছে একশো টাকা। তো এটাও মামনি আর সারা চড়ে যে দুজনে কিন্তু অনেক খুশি। তো ওদের খুশি হচ্ছে আমাদের খুশি, মানে ওরা যাতে খুশি থাকে তো সেই কারণে। তো ওদেরকে দেখে কিন্তু আমাদের অনেক ভালো লাগছে, যারা আনন্দ করছে, যে নিয়ে ঘুরছে, দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে, তো সব মিলে ওদের ভালো লাগছে দেখে আমাদের অনেক ভালো লাগছে। এই পাশে যে কাকি দাঁড়িয়ে রয়েছে, যে এটা স্পিড কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। আর এখন আমরা যে আছি তো প্রায় এখন ইফতারির সময় হয়ে গেছে, মানে আর একটু পরে আর কি ইফতারি শুরু হয়ে যাব। এটা শেষ করতে করতেই ইফতারি দিয়ে দেয়। তো এই দেখেন মামুনি কিন্তু অনেক খুশি, মামুনি বলতেছে যে আমি সত্যি সত্যি প্লেনে চড়ছি, মানে এরকম একটা ইয়ে। সাথে সারাও অনেক খুশি। তো যাই হোক, তারপরে আর দেখাই। আর ওই যে পাশে ওইটা হচ্ছে একশো টাকা করে।
এ জায়গায় কেবল রং করবান, এই জায়গায় হাত দেন, আসো।
এই কাজ করি ও কি
এই পাশে এখন মামুনিরা হচ্ছে যে ইয়ে চড়বো, এই নৌকায় ময়ূর চড়বো। ময়ূরে কোনটায় চড়বা? জলে বসিয়ে দেই কল, বসিয়ে দেই কল,
জল নাই তো রে, জল মল কত জল জানো?
ওইখানে বাবা
ধরে থাই করে, পেটে ধরো সারা, আর পেটে ধরো। এই যে বড় বড় হাঁস, পেটে ধরো, আর পেটে পেটে তল দেওয়া দাও। হ্যাঁ হ্যাঁ, পেটে ওদিকে করে ধরো। বড় বড় হাঁস
হম, দেখা যায়। চুপ করে বসা, চুপ করে। হ্যাঁ হ্যাঁ, এই গেছি টিকিট ছাড়া ঘুরে নিতে।
দিদি, এটারে দুপুরেও সরান যায় যে।
এই সামনে মুখি তাকে থাকো, সামনে মুখি। পরে আগে না থাইমে রাখো, পরে পরে।
আবার ঘুরান দেওয়া হয়, জেনে যে থামবো না থাইমে রেখো লাগে না। ও দা তোমার দিদি কনে যাবো হ্যাঁ রয়েছে, ওই যে দেখছা, ওই যে এই যে উপরে তোমার দিদি, ওই যে। তো এখন হচ্ছে যে পাহাড়ের উপরে যাব। এই যে স্যার পাহাড়ে গেলে পাহাড়ে।
আয় ছাদে যাবো আমরা, ছাদে।
আর এটার ভিতরে হচ্ছে ট্রেন যায়।
করবো
এই তো বড়দিরা এখানে বৈশা রয়েছে, গর্তে যাইব, গর্তে যাইব।
কি আছে কি আছে?
ওটা ট্রেনের রাস্তা।
এটা সেটা ট্রেন দিয়ে যায়।
এই ড্রাগনের ভিতর দিয়ে বেরোয় ট্রেন, ওই উপর দিয়ে যায় ওই দিক দিয়ে দিয়ে বেরোয়। ও যে ট্রেন আটকে রাখছে, ট্রেন যায় না।
মাসি মাসি এটা এটা মাসি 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 এটা হলো ড্রাগন।
হ্যাঁ মাসি চলো দিকে চলো, চলো দিকে চলো। হুম হ্যাঁ ড্রাগন দিব একটা কামড়, করে কামড় দিব, আগুন বের করবো মুখ দিয়ে।
আরে ওর আগুন বের করে।
হুম
দিদি মাসি জানো জানো এটা ট্রেন গাদারে ভাই, এটা ওটা ট্রেন, এটা চলে, এটা চলে।
কি ট্রেন চলে? হ্যাঁ ট্রেন চলে, চলো
ও
ট্রেন যায়, আর কিছু না মনে হয়। এই যে ট্রেনের রাস্তা বন্ধ তাই না? ওই যে ভিতরে দাঁত দেখা যায়, এইটুকুই না দাঁত খালি দুই পাশে ই করে তোর হইলো। এই যে দিকটা খোলা না আবার দিয়ে এই জায়গাতে হাজিয়ে বসে হয়, এই জন্য বসে হয় মনে কর হাজিয়ে হাজিয়ে।
কিছুই নেই, তাহলে বন্ধ।
সত্যি বলো বাবু, সত্যি
কিছুই নাই, কিছুই নাই।
সত্যি অন্য জুতো পরে হয়, এই জুতো পরে হয় না।
তো আমরা কিন্তু যে পাহাড়ের উপরে উঠছি,
বাঁচাও। তুই
এই যে এখানে বইছে
তুই এই যে
না মানে আমি নামিয়ে দিব নে, আমি নামিয়ে দিব নে।
তুমি এই যে এই পাহাড় বহ, এই যে
আর ওই পাশে ওই যে কাকিরা বসে রয়েছে,
হ্যালো গাইস, দেখো মাসি, দেখো আমি হেগেছি। মা দেখা, হাই, আমি সবচেয়ে বড় পাহাড়ের উপরে আছি।
ওই যে সারা।
আমি আর এখানে আসবো না।
তো আমি আর ঈশান একদম ড্রাগনের কাছে আছি, তাই না ঈশান? এই ড্রাগনের মুখ, ওই যে ড্রাগনের শরীর ভিতরে।
বই করে ওই আমার কোনো ভয় দেহ। হ্যালো, কেমন আছে তার নাকি দেহ।
চলো জায়গা চলো, হাত ধরো ঈশান।
এই বন্ধু টাটা, বন্ধু বন্ধু টাটা,
বন্ধু টাটা, হ্যাঁ টাটা, ড্রাগনের টাটা দিবেন ঈশান, চলো।
বন্ধু টাটা, আমার বাসা জামগা
পালাও
হুম
পালা ড্রাগনের ঘুমে গেছি, তাড়াতাড়ি চলো। তাড়াতাড়ি মাসি কোথাও তাহলে আমরা ঘুমে গেছি, তাড়াতাড়ি চলো।
দৌড় দিমু।
ও ওই রাখছো দেড়শো দেড়শো জানো অনেক শক্তিশালী, কারণ ড্রাগন অনেক।
আমি তোর হাত ধরছি অবনি, আমি তোর হাত ধরছি।
আমরা পাহাড়ে।
আমি হেগেছি, আমি সব থেকে বিল্ডিং অনেক উঠতাছি।
নামো, আসতেছে, নামো।
বাবা আমার ভয়
হ্যাঁ এইখানে দাঁড়াও।
ওয়াও,
ওই যে ভিতরে
কিন্তু অনেক কিছু নেই আছে।
দেখি আর কি কি আছে ভিতরে। ওইদিকে ওই যে গাছ সিটি, আর এখানে নিচে ওই যে ট্রেন লাইন। তো ওই যে হরিণ, গাছে পাখি আছে, বানর আছে, ওই যে গাছে বানর, ভিতরে ওই যে হরিণ লেট দিয়ে না দেখা যায়। তখন কিছু দেখলাম না, ভিতরে গেছিলাম যখন।
ওই রাস্তা দেখেছ তো?
তো এখন ওটার উপরে যাব, ভিতরে একটু হাঁটাহাঁটি করে দেখে আসি। তো আমরা হচ্ছে এত সময় ও যে পাহাড়ে গেছিলাম, পাহাড়ে বসে আসলাম। তো অনেক সময় রইলাম, বসে রইলাম, গল্প করলাম, অনেক কিছু দেখলাম, ঘুরলাম ফিরলাম। এখন হচ্ছে বাসায় চলে যাব। তো বাসায় যাই নাকি বড়দি? কিন্তু আমার জানা মতে রোজার সময় কোনো জায়গায় না হয় ভালো, তাই না? কোনো এই রোজার সময় সব বন্ধ থাকে, দেখান জানে সে কোনো কিছু। এই হাত দিও না, হাত দিও না, হাত দিও না, রং বার দিছে, হাত দিও না জিশান, হাত লেগে ধরবো, হাত দিও না, হাত টানে ধরছি দেখি জিশানের, হাত দিও না।
তো যাই হোক, আমরা অনেক আনন্দ করলাম, সাথে মামনিরা অনেক আনন্দ করলো। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে আমরা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
পাঁচ ছয় পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ সাতাশ উনত্রিশ তিরিশ।
কত পর্যন্ত গোনা আছে?
আমি।